জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে জমায়েত বাড়ছে শাহবাগে, রাতভর থাকার ঘোষণা। এবারে জানিয়ে দিব কাফনের কাপড় বেঁধে যশোরে বিএনপির বিক্ষোভ মিছিল। যশোরে ৫ আসনের ধানের শীষের প্রার্থী পরিবর্তনের প্রতিবাদে কাফনের কাপড় বেঁধে বিক্ষোভ মিছিল করছে বিক্ষুব্ধরা। এদিকে হাদি হত্যার বিচারের দাবিতে অবরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা ইনকিলাব মঞ্চের। আরও থাকছে ওসমান হাদি হত্যা, ফয়সালকে পালাতে সহায়তার অভিযোগে গ্রেপ্তার দুজন এবারে কারাগারে। সর্বশেষ জানিয়ে দিব ময়মনসিংহের পর এবারে রাজবাড়ির ঘটনায় ভারতের কড়া বার্তা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জমায়েত বাড়ছে শাহবাগে, রাতভর থাকার ঘোষণা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে দুপুরের পর থেকে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছে ইনকিলাব মঞ্চ। আজ রাতে শাহবাগেই অবস্থান করার ঘোষণা দিয়েছে তারা। শুক্রবার জুমার নামাজের পর ইনকিলাব মঞ্চের নেতাকর্মী সহ সাধারণ শিক্ষার্থী ও জনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ মোড়ে এসে অবস্থান নেয়। এ সময় তারা শাহবাগে যান চলাচল বন্ধ করে দেয়। সন্ধ্যার পর সরেজমিনে গিয়ে দেখা গেছে বিক্ষোভকারীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। অবরোধের ফলে শাহবাগ মোড় দিয়ে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। ইনকিলাব মঞ্চ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নেতৃবৃন্দের আহ্বানে সন্ধ্যার পর থেকে ছাত্র জনতার জমায়েত আরও বাড়তে থাকে শাহবাগে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের সন্ধ্যায় অবরোধ কর্মসূচিতে বলেন, খুনিদের গ্রেপ্তার করতে আমরা ২৫ ডিসেম্বর পর্যন্ত সরকারকে সময় দিয়েছিলাম। সরকার ব্যর্থ হয়েছে, এখন লাগাতার আন্দোলন চলবে। সরকার ওসমান হাদির নিরাপত্তার ব্যবস্থা করতে পারে নাই। এখন খুনিদের গ্রেপ্তার না করা পর্যন্ত সরকার পদত্যাগও করতে পারবে না। পদত্যাগ কোনো সমাধান নয়, খুনিদের গ্রেপ্তারই একমাত্র সমাধান। কাফনের কাপড় বেঁধে যশোরে বিএনপির বিক্ষোভ মিছিল। যশোর ৫ আসনে ধানের শীষের প্রার্থী পরিবর্তনের প্রতিবাদে কাফনের কাপড় বেঁধে বিক্ষোভ মিছিল করছে বিক্ষুব্ধরা। শুক্রবার বিকেলে মনিরামপুর বিএনপির একাংশের নেতাকর্মীরা এ বিক্ষোভ মিছিল করেছে। মিছিলে মাথায় কাফনের কাপড় বেঁধে অংশ নিতে দেখা যায় নেতাকর্মীদের। মিছিলটি পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। মিছিল শেষে সমাবেশে বক্তব্য দেন পৌর বিএনপির সভাপতি খায়রুল ইসলাম, সাধারণ সম্পাদক আবদুল্লাহ হাই, উপজেলা সিনিয়র সহ সভাপতি মফিজুর রহমান, অ্যাডভোকেট মকবুল ইসলাম, পৌর সিনিয়র সহ সভাপতি সন্তোষর, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক খান শফিয়ার রহমান।
হাদি হত্যার বিচারের দাবিতে অবরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা ইনকিলাব মঞ্চের। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করছে তার সংগঠন। শুক্রবার দুপুর ২টার পর থেকে সেখানে অবস্থান নেন ছাত্র জনতা। রাত ৯টায় এই রিপোর্ট লেখা পর্যন্ত তারা শাহবাগ অবরোধ করে রেখেছেন এবং এই অবরোধ তারা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। পরিস্থিতি খারাপ করা হলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও করতে বাধ্য হবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন অবরোধকারীরা। এর আগে শুক্রবার বিকেলে ইনকিলাব মঞ্চ ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে বাংলাদেশের জনগণকে ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে শাহবাগে এসে অবস্থান করার আহ্বান জানান। সন্ধ্যা 6:30টার পর সরেজমিনে গিয়ে দেখা গেছে বিক্ষোভকারীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। অবরোধের ফলে শাহবাগ মোড় দিয়ে যানবাহন চলাচল বন্ধ করে রয়েছে। কর্মসূচিতে সংগঠনের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বলেন, যতক্ষণ পর্যন্ত শহীদ হাদি হত্যার পেছনে যারা জড়িত, এরা যারা পরিকল্পনাকারী, হত্যাকারী, তাদের সবাইকে গ্রেপ্তার না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। আমাদের আর ঘরে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। আজকে শাহবাগ অবরোধ করেছি, আগামীকালও আমরা করব। সারা বাংলাদেশ থেকে জনতা আসছে। কর্মসূচিতে অংশ নেওয়া হাদির ভাই শরীফ ওমর বিন হাদি প্রয়োজনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের বাসভবন যমুনা ঘেরাও করার হুমকি দেন। তিনি বলেন, সরকারের অবস্থা দেখে বোঝা যায় বিচার নিয়ে তাদের কোনো আগ্রহ নেই। ওসমান হাদির বিচারের দাবি এখন বাংলাদেশের ১৮ কোটি মানুষের দাবি। আমরা রাজপথে নেমেছি, বিচার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। আমরা কিন্তু আবার কঠিন কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। রাষ্ট্রের পরিস্থিতি খারাপ হওয়ার আগেই বলে দিতে চাই, আমাদের বাধ্য করবেন না ক্যান্টনমেন্ট বা যমুনা ঘেরাও করতে। পূর্ব ঘোষণা অনুযায়ী হাদি হত্যার বিচারের দাবিতে শুক্রবার জুমার নামাজের পর শাহবাগ অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি শুরু করে ইনকিলাব মঞ্চ। এ কর্মসূচিতে যোগ দিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষও। টানা ৫ ঘণ্টা ধরে অবরোধ চলতে থাকায় আশপাশের রাস্তায় যানজট দেখা যায়। ফয়সালকে পালাতে সহায়তার অভিযোগে গ্রেপ্তার দুজন এবারে কারাগারে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদকে সীমান্ত এলাকায় পালাতে সহায়তার অভিযোগে গ্রেপ্তার সিবিয়ন ডিউ ও সঞ্জয় সিসিমকে রিমান্ড শেষে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। দুই দফায় মোট ৮ দিনের রিমান্ড শেষে শুক্রবার তাদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাদের কারাগারে রাখা আবেদন করেন তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে বিচারক রিপন হোসেন তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গত ১২ ডিসেম্বর পল্টনে হাদিকে গুলি করার পর এই দুই আসামি প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগীদের অবৈধভাবে সীমান্ত পার হতে সরাসরি সহায়তা করেছিলেন। গত ১২ ডিসেম্বর জুমার নামাজের কিছু পর রাজধানীর পুরানা পল্টনের কালভার্ট রোডে রিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করা হয়। তাকে মাথায় গুলি করার পর মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং পরে এভারকেয়ার হাসপাতালে তাকে চিকিৎসা দেওয়া হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ১৫ ডিসেম্বর তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে ১৮ ডিসেম্বর তার মৃত্যু হয়।
ময়মনসিংহের পর রাজবাড়ীর ঘটনায় ভারতের কড়া প্রতিক্রিয়া। রাজবাড়ী জেলায় চাঁদাবাজির সময় উত্তেজিত জনতার সঙ্গে সংঘর্ষে এক হিন্দু ব্যক্তি নিহত হওয়ার ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। এই ঘটনাটিকে উদ্বেগজনক আখ্যা দিয়ে নয়াদিল্লি সতর্ক করে বলেছে, এ ধরনের সহিংসতা কোনোভাবেই উপেক্ষা করা যায় না। শুক্রবার নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ মন্তব্য করেন। তিনি বলেন, সীমান্তের ওপারের সাম্প্রতিক ঘটনা প্রবাহকে গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিয়েছে ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, এসব হামলার ঘটনাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। ঘটনার নিন্দা জানিয়ে ভারত আশা প্রকাশ করছে, দায়ীদের শনাক্ত করে বাংলাদেশ কর্তৃপক্ষ তাদের শাস্তির আওতায় আনবে। রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ সম্পর্কে আমরা সবাই অবগত। আমরা এসব ঘটনা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমাদের অবস্থান কী ছিল কিংবা কী হওয়া উচিত এবং বর্তমানে কী, সে বিষয়ে আমি আপনাদের সময় জানিয়ে আসছি। বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধসহ সংখ্যালঘুদের বিরুদ্ধে বৈরী আচরণ অত্যন্ত উদ্বেগজনক। তিনি আরও বলেন, আমরা ময়মনসিংহে সাম্প্রতিক এক হিন্দু যুবককে নির্মমভাবে হত্যার ঘটনার নিন্দা জানাই এবং প্রত্যাশা করি অপরাধের সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনা হবে। স্বতন্ত্র সূত্র অনুযায়ী অন্তর্বর্তী সরকারের মেয়াদকালে সংখ্যালঘুদের বিরুদ্ধে হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ ও ভূমি দখলসহ ২,৯০০টিরও বেশি সহিংসতার ঘটনা নথিভুক্ত হয়েছে। এসব ঘটনাকে কেবল গণমাধ্যমের বাড়াবাড়ি বলে উড়িয়ে দেওয়া কিংবা রাজনৈতিক সহিংসতা হিসেবে বাতিল করা যায় না।